আমির খানের ঠগস অফ হিন্দুস্তান তৈরিতে ব্যয় হয়েছিল প্রায় 310 কোটি রুপি। তবে সিনেমাটি বক্স অফিসে সুপার ফ্লপ তকমা পায়। তেমনি শাহরুখ কিংবা সালমানেরও এমন হাই বাজেটের বেশ কিছু সিনেমা ফ্লপ হয়েছে। আবার এমনও কিছু সিনেমা আছে যার বাজেট কম হলেও আয় করেছে ডাবলেরও বেশি। তেমনই 10টি সিনেমা সম্পর্কে আজ জানাবো আপনাদের। নাম্বার 10, উরি। 2019 সালের আলোচিত একটি cinema Uri the surgical strike. Vicky Kaushal যে আসলে একজন জাত অভিনেতা তা তিনি এই সিনেমার মাধ্যমে জানান দিয়েছেন। তবে শুরুতে কেউই প্রত্যাশা করেনি সিনেমাটি এত হিট হবে। মাত্র 25 কোটি রুপি বাজেটে তৈরি হয়েছিল এই সিনেমা। ভারতে প্রায় 294 কোটি রুপি আয় করেছিল সিনেমাটি। এর আইএমডিবি রেটিং 8.2। নাম্বার 9, বাধাই হো। হয়তো এখনো অনেকে এই সিনেমার নামই শোনেননি, কিন্তু এই সিনেমাটি বক্স অফিসে ব্যাপক সাফল্য তুলে আনে। অমিত রবীন্দ্রনাথ শর্মার বাধাই হো ব্যাপক সাফল্যের পাশাপাশি প্রশংসিত হয়। একটি পারিবারিক গল্প নিয়ে নির্মিত কমেডি সিনেমা এটি। এই সিনেমায় অভিনয় করেছিলেন আয়ুষ্মান খুরানা ও সানিয়া মালহোত্রা। সিনেমাটি তৈরিতে লেগেছিল মাত্র 23 কোটি রুপি, আর এই সিনেমা শুধু ভারতেই 176 কোটি রুপি আয় করেছিল। সিনেমাটির আইএমডিবি রেটিং 7.9। নাম্বার 8, স্ত্রী 2। অমর কৌশিকের স্ত্রী 2 সিনেমার সাফল্য তো সকলেরই জানা। তবে শুরুতে সিনেমাটি নিয়ে খুব একটা হাইপ ছিল না, তাই কেউ কোনো আশাও রাখেনি এই সিনেমা নিয়ে। রাজকুমার রাও ও শ্রদ্ধা কাপুরের সিনেমাটি মাত্র 14 কোটি রুপিতে তৈরি হয়েছিল আর বক্স অফিসে 167 কোটি রুপি আয় করে। সিনেমাটির আইএমডিবি রেটিং 6.9। নাম্বার 7, রাজি। মেঘনা গুলজারের সিনেমা রাজি অনেকের কাছে অচেনা লাগলেও এই সিনেমা সমালোচক থেকে দর্শক সবাই পছন্দ করেছিলেন। আলিয়া ভাট, ভিকি কৌশল অভিনয় করেছেন এই সিনেমাতে। সিনেমাটি তৈরিতে খরচ করা হয় প্রায় 38 কোটি রুপি আর ব্যবসা করে নেয় 158 কোটি রুপির বেশি। সিনেমাটির আইএমডিবি রেটিং 7.7। নাম্বার 6, আন্ধাধুন। কম বাজেটের সবচেয়ে হাইপ তোলা সিনেমা এটি। শ্রীরাম রাঘবনের আন্ধাধুন সিনেমাটি দর্শক সমালোচক সবাই পছন্দ করেছিলেন। আয়ুষ্মান খুরানা, টাবু, রাধিকা আপ্তে অভিনীত একটি থ্রিলার সিনেমা এটি। সিনেমাটির বাজেট ছিল 30 কোটি রুপি আর মুক্তির পর আয় করে প্রায় 96 কোটি রুপি। বিশ্বব্যাপী বক্স অফিস থেকে 344 কোটি রুপি আয় করে আন্ধাধুন। এর আইএমডিবি রেটিং 8.2। নাম্বার 5, হিন্দি মিডিয়াম। ইরফান খানের অভিনয় তো সবসময় সেরা। বলিউডের এই অভিনেতা অস্কার জয়ী সিনেমাতেও অভিনয় করেছেন। তারই অভিনীত সিনেমা হিন্দি মিডিয়াম। অসাধারণ গল্প নিয়ে নির্মিত এই সিনেমা পরিচালনা করেছেন সকেট চৌধুরী। সিনেমাটি তৈরি হয়েছিল মাত্র 23 কোটি রুপিতে আর এটি ভারত থেকেই শুধু আয় করে 100 কোটি রুপি। সিনেমাটির আইএমডিবি রেটিং 7.8। নাম্বার 4, পিঙ্ক। দারুণ একটি সিনেমা পিঙ্ক। জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত এই সিনেমা সমালোচক মহলে বেশ প্রশংসিত হয়। অনিরুদ্ধ রায় চৌধুরীর পিঙ্ক সিনেমাটি দিয়ে তাপসী পান্নুর ক্যারিয়ারের মোড় ঘুরে যায়। মাত্র 23 কোটি রুপির সিনেমাটি ভারতে 88 কোটি আয় করে। সিনেমাটির আইএমডিবি রেটিং 8। নাম্বার 3, সিক্রেট সুপারস্টার। আমির খান, জায়রা ওয়াসিম অভিনীত সিক্রেট সুপারস্টার সিনেমাটি ব্যাপক সাফল্য পায় বক্স অফিসে।
অদিত চন্দনের এই সিনেমা মাত্র 15 কোটি রুপি বাজেটে নির্মিত হয়েছিল, কিন্তু মুক্তির পর তা সুপারহিট হয়। সিনেমাটি ভারতে 81 কোটি রুপি ও বিশ্বব্যাপী 831 কোটি রুপি আয় করে। এর IMDb rating 7.8। Number 2, twelfth fail. এই সিনেমা যেন রীতিমতো বলিউডে হইচই ফেলে দিয়েছিল, অথচ মুক্তির আগে কেউই জানত না সিনেমাটি সম্পর্কে। বিধু বিনোদ চোপড়া পরিচালিত টুয়েলথ ফেল সিনেমাটি বক্স অফিসে সুপারহিট তকমা পায়। বিক্রান্ত ম্যাসি অভিনীত এই সিনেমা তৈরি হয় মাত্র 20 কোটি রুপিতে, আর বক্স অফিসে 66 কোটি রুপির বেশি আয় করেছিল। এর IMDb rating 8.8। Number 1, Vicky donor. Sujit সরকারের সবচেয়ে আলোচিত সিনেমার একটি ভিকি ডোনার। এই সিনেমা দিয়েই বলিউড ক্যারিয়ার শুরু করেন ইয়ামি গৌতম ও আয়ুষ্মান খুরানা। সিনেমাটি মুক্তি পায় 2012 সালে। ভিকি ডোনার তৈরি হয় মাত্র 10 কোটি রুপি বাজেটে, তবে মুক্তির পর বক্স অফিসে 50 কোটি রুপি আয় করে সিনেমাটি। এর IMDb rating 7.7। এছাড়াও বলিউডে আরও বেশ কিছু সিনেমা রয়েছে যা তৈরিতে কম বাজেট লাগলেও বক্স অফিসে সুপারহিট হয়।